ভালো করে ছবিটা দেখো। এই তিনটা প্রাণীর মধ্যে কোনটা সবথেকে বিপজ্জনক তোমরা কি জানো? ৫ সেকেন্ড সময় নাও। অপশন এ সাপ, কিন্তু নাও হতে পারে। নিজের উপস্থিত বুদ্ধি কাজে লাগাও, তীক্ষ্ণ চোখ দিয়ে ছবিটাকে দেখো। উত্তরটা ভিডিও শেষে বলা হবে। দ্বিতীয় প্রশ্ন, এখান থেকে ৩৩ খুঁজে বের করো। তোমরা কি পেয়েছ? তাহলে লাইক করে দাও, যেন আমি বুঝতে পারি তুমি বলতে পেরেছ। তৃতীয় প্রশ্ন, তোমার সবথেকে পছন্দের নামের অক্ষর কোনটি? কমেন্টে লেখো, সময় ৫ সেকেন্ড। আর তোমার নাম যদি সুন্দর হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো উত্তরটা বলা যাক। অপশন এ সাপ। সাপ কামড় দিলে মানুষ ১০ মিনিট বাঁচতে পারে, তাই সাপ একেবারেই না। অপশন বি বাঘ। বাঘ হিংস্র, কিন্তু বাঘের বিষ নেই, তাই বাঘ একেবারেই না। শেষে অপশন সি জেলিফিশ। জেলিফিশ সবথেকে তাড়াতাড়ি মানুষকে মেরে ফেলতে পারে, তাই সঠিক উত্তর অপশন সি।